আজকে আপনি নতুন বিয়ে করে, যুবক নতুন বিয়ে করার পর 2 রাকাত নামাজ পড়তে হয়, কেমনে পড়তে হয় জানে না।
আজকে আপনি নতুন বিয়ে করে, নতুন বিয়ে করার পর 2 রাকাত নামাজ পড়তে হয়, কেমনে পড়তে হয় জানে না।
বউয়ের কাছে বাসর ঘরে গিয়া কি দোয়া পড়তে হবে এটাও জানে না।
বউয়ের কাছে বাসর ঘরে গিয়া কি দোয়া পড়তে হবে এটাও জানে না।
হুজুর রে ফোন দিয়া কয়, হুজুর এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, স্ত্রীর কাছে যে যামু দোয়াটা তো ভুলে গেছে হুজুর, একটু হোয়াটসঅ্যাপে লিখে টাইপ করে পাঠাই দেন।
হুজুর রে ফোন দিয়া কয়, হুজুর এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, স্ত্রীর কাছে যে যাবো দোয়াটা তো ভুলে গেছে, হুজুর একটু হোয়াটসঅ্যাপে লিখে টাইপ করে পাঠাই দেন।
এরকম যুবকও আছে না নাই?
যুবক আছে না নাই?
বিয়া করে লাইছে বেটা, দোয়া জানে না।
বিয়া করে লাইছে বেটা, দোয়া জানে না।
তো হুজুরের কাছে শরম পাইয়া অনেকে বলতে পারেন না, তাদের জন্য এই বইটা।
তো হুজুরের কাছে শরম পাইয়া অনেকে বলতে পারেন না, তাদের জন্য এই বইটা।
একটু জোরে কর না মারহাবা।
একটু জোরে কর না মারহাবা।
রাগ করতেছেন আমার কথা?
রাগ করতেছেন আমার কথা?
এই বইটার দাম মাত্র 150 টাকা।
এই বইটার দাম মাত্র 150 টাকা।
এক লিটার সয়াবিন তেলের দাম।
এক লিটার সয়াবিন তেলের দাম, সয়াবিন তেল আপনি ফাঁক করে খাইয়ে হজম করে ফালায় দেন, কিন্তু বইটা যদি যত্ন করে রাখেন 20 বছরও থাকবে।
সয়াবিন তেল আপনি ফাঁক করে খাইয়েলান, হজম করে পায়খানা করে ফালায় দেন, কিন্তু বইটা যদি যত্ন করে রাখেন 20 বছরও থাকবে। 150 টাকা এই যুগে কোনো টাকা না ভাই।
150 টাকা এই যুগে কোনো টাকা না ভাই।
সবচেয়ে বড় কষ্ট আমরা করেছি, অনেক কষ্টে বইটা লিখেছি।
সবচেয়ে বড় কষ্ট আমরা করেছি, অনেক কষ্টে বইটা লিখেছি।
আমরা সুন্নিরা বই লিখি, লেখকরা, সুন্নি কোনো লেখক নাই যুবক।
আমরা সুন্নিরা বই লিখি, লেখকরা, সুন্নি কোনো লেখক নাই যুবক।
আমার বয়সে 30-31 বছর বয়সে কয়টা লেখক আছে সুন্নি দেখেন?
আমার বয়সে 30-31 বছর বয়সে কয়টা লেখক আছে সুন্নি দেখেন, হয়তো দু একটা কেউ বই বার করছে, আর বার করে নাই।
হয়তো দু একটা কেউ বই বার করছে, আর বার করে নাই। আমরা বই লিখি, আর আপনারা যদি না ক্রয় করেন কাদের জন্য লিখবো বলেন?
আমরা বই লিখি, আর আপনারা যদি না ক্রয় করেন কাদের জন্য লিখবো বলেন?
কাদের জন্য, কোন জাতির জন্য লিখবো?
কাদের জন্য, কোন জাতির জন্য লিখবো?
এই বইটা নিবেন।
এই বইটা নিবেন।
আরেকটা বই এ মহিলাদের জন্য এই বইটা, লানা মুহাম্মদ ওয়ালা।
আরেকটা বই এ মহিলাদের জন্য।
দুলদুল গোড়া কেন্দে বলে, আমার কোন দোষ নাই, ইমাম হোসাইন শহীদ হইল কারবালাতে পানি নাই।
দুলদুল গোরা কেন্দে আমার কোন দোষ ইমাম হুসাইন শহীদ হইল কারবালাতে পানি নাই।
আল্লাহুম্মা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
গভীর মনোযোগ আমার বাবারা ভাইয়েরা, কিছু প্রশ্নের জবাব দিয়ে
গভীর মনোযোগ আমার বাবারা ভাইয়েরা, কিছু প্রশ্নের জবাব দিয়ে
আমি মাইক ছেড়ে দিব।
আমি মাইক ছেড়ে দিব।
আপনাদের এলাকায় এসেছি অনেক কষ্ট করে, ঠান্ডা সর্দি, পাশাপাশি অনেক লম্বা লম্বা সফর।
আপনাদের এলাকায় এসেছি অনেক কষ্ট করে, ঠান্ডা সর্দি, পাশাপাশি অনেক লম্বা লম্বা সফর।
এই কয়েকদিনের মাহফিলগুলো আমার একটু শিডিউল উল্টাপাল্টা হয়ে গেছে।
এই কয়েকদিনের মাহফিলগুলো আমার একটু শিডিউল উল্টা পাল্টা হয়ে গেছে।
আজকে হবিগঞ্জ, কালকে হইলো বগুড়া, লম্বা লম্বা দূরে দূরে পড়ে গেছে এগুলো মাহফিলগুলো।
আজকে হবিগঞ্জ, কালকে হইলো বগুড়া, লম্বা লম্বা দূরে দূরে পড়ে গেছে এগুলো মাহফিলগুলো।
তারপরেও এসেছি।
তারপরেও এসেছি।
যদি আজকে পোস্টারে আমার নাম না আসতাম আপনারা হয়তো কষ্ট পাইতেন।
যদি আজকে পোস্টারে আমার নাম না আসতাম আপনারা হয়তো কষ্ট পাইতেন।
যতটুকু পারছি অসুস্থতা নিয়ে কিছু কথা বলার চেষ্টা করছি, আপনারা খুশি হয়েছেন যে না আমাদের ইজ্জত রাখছেন, দাওয়াত সম্মান করছেন, এটাই আল্লাহর কাছে বড় পাওয়া।
যতটুকু পারছি অসুস্থতা নিয়ে কিছু কথা বলার চেষ্টা করছি, আপনারা খুশি হয়েছেন যে না আমাদের ইজ্জত রাখছেন, দাওয়াত সম্মান করছেন, এটাই আল্লাহর কাছে বড় পাওয়া।
সম্মানিত দিনী ভাইয়েরা, আপনারা জানেন আমি কিছু লেখাজোখা করি, লেখালেখি করি।
সম্মানিত দিনী ভাইয়েরা, আপনারা জানেন আমি কিছু লেখাজোখা করি, লেখালেখি করি।
আমার লেখা প্রায় 36টার মতো বই মার্কেটে আছে।
আমার লেখা প্রায় 36টার মতো বই মার্কেটে আছে।
একটু জোরে কন্যা মারহাবা।
এই অল্প বয়সে কিছু মানুষকে জাতিরে কিছু দিয়ে গিয়েছি, মরে যাওয়ার পরেও এই খেদমতগুলো থাকবে।
এই অল্প বয়সে কিছু মানুষকে জাতিরে কিছু দিয়ে গিয়েছে, মরে যাওয়ার পরেও এই খেদমতগুলো থাকবে।
ওয়াজ হয়তো ভুলে যেতে পারে, কিন্তু আমার এই কিতাবগুলো থাকবে।
ওয়াজ হয়তো ভুলে যেতে পারে, কিন্তু আমার এই কিতাবগুলো থাকবে।
একটা বই আপনাদের জন্য, বিশেষ করে মহিলারা যারা আছেন মনোযোগ দিয়ে শোনেন।
একটা বই আপনাদের জন্য, বিশেষ করে মহিলারা যারা আছেন মনোযোগ দিয়ে শোনেন, পীরগাঁওয়ের আমার ভাইয়েরা, দিনী ভাইয়েরা, আমরা সুন্নিরা একটা অলস, আমরা ধর্মীয় বই পড়তে চাই।
পীরগাঁওয়ের আমার ভাইয়েরা, দিনী ভাইয়েরা, আমরা সুন্নিরা একটা অলস, আমরা ধর্মীয় বই পড়তে চাই না। আপনি মুসলমান, আপনার ঘরে একটা নামাজ শিক্ষা বই নাই, এত কত বড় লজ্জা আমাদের।
আপনি মুসলমান, আপনার ঘরে একটা নামাজ শিক্ষা বই নাই, এত কত বড় লজ্জা আমাদের।
আপনি মুসলমান, আপনার ঘরের কোরআন শরীফ আছে, ময়লা আবর্জনা লেগে আছে, ধুলাবালু লেগে আছে, এর চেয়ে বড় অপমান আর কি হতে পারে?
আপনি মুসলমান, আপনার ঘরের কোরআন শরীফ আছে, ময়লা আবর্জনা লেগে আছে, ধুলাবালু লেগে আছে, এর চেয়ে বড় অপমান আর কি হতে পারে?
কথা বলে না কেন?
কথা বলেন,
কি হতে পারে এর চেয়ে বড় অপমান?
কি হতে পারে এর চেয়ে বড় অপমান?
আপনার পুত্রবধূ MA pass মেয়ে বিয়ে করিয়েছেন, ধর্মীয় শিক্ষায় নয়, MA pass বউ পুত্রবধূ ওই কোনার মধ্যে ফেলে রাখছে কোরআন শরীফ।
আপনার পুত্রবধূ MA pass মেয়ে বিয়ে করিয়েছেন, ধর্মীয় শিক্ষায় নয়, MA pass বউ পুত্রবধূ ওই কোনার মধ্যে ফেলে রাখছে কোরআন শরীফ।
ওই রমজানের আগের দিন করে রে কোরআন শরীফ তো পড়তে হবে, কোরআন শরীফটা জানি কোন সিবার মধ্যে রাখছি রে, খুঁজতে খুঁজতে আধা ঘন্টা এক ঘন্টা লাগায় বের কইরা আরে ছাতা পইরা রইছে ময়লায়।
ওই রমজানের আগের দিন করে রে কোরআন শরীফ তো পড়তে হবে, কোরআন শরীফটা জানি কোন সিবার মধ্যে রাখছি রে, খুঁজতে খুঁজতে আধা ঘন্টা এক ঘন্টা লাগায় বের কইরা আরে ছাতা পইরা রইছে ময়লায়।
এরকম মহিলাও আপনাদের এলাকায় নাই, আমাদের কুমিল্লা আছে, আছে না নাই?
এরকম মহিলাও আপনাদের এলাকায় নাই, আমাদের কুমিল্লা আছে, আছে না নাই?
ওই রমজানের সময় কোরআন শরীফটা খুঁজে বার করে।
ওই রমজানের সময় কোরআন শরীফটা খুঁজে বার করে।
এ আমার দিনী বলে না, কোরআন শরীফ শুধু রমজানের জন্য নয়।
আমার দিনী বলে না, কোরআন শরীফ শুধু রমজানের জন্য নয়।
হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, আমার নবী বলে, যেই ঘরে কোরআন পড়া হয় না, যেই ঘরে কোরআন তেলাওয়াত হয় না, ওই ঘরটা হলো মরা ঘর, মরা ঘর।
হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, আমার নবী বলে, যেই ঘরে কোরআন পড়া হয় না, যেই ঘরে কোরআন তেলাওয়াত হয় না, ওই ঘরটা হলো মরা ঘর, মরা ঘর।
ওই ঘরের মধ্যে শয়তান বসবাস করে, শয়তান যাতায়াত করে।
ওই ঘরের মধ্যে শয়তান বসবাস করে, শয়তান যাতায়াত করে।
আজকে দেখবেন বাবারে, ও মহিলারা শোনেন মনোযোগ দিয়া, অনেক বাচ্চা দেখবেন ঘুমের মধ্যে এভাবে চমকায়া উঠে, আছে না নাই?
আজকে দেখবেন বাবারে, ও মহিলারা শোনেন মনোযোগ দিয়া, অনেক বাচ্চা দেখবেন ঘুমের মধ্যে এভাবে চমকায়া উঠে, আছে না নাই?
এ দেখবেন যাদের ঘরে বাচ্চা আছে, দেখবেন ঘুম থেকে এভাবে জাগ্রত হয়ে চমকে উঠে চিৎকার দিয়ে কান্না করতে থাকে, চেহারা লাল হয়ে যায়।
দেখবেন যাদের ঘরে বাচ্চা আছে, দেখবেন ঘুম থেকে এভাবে জাগ্রত হয়ে চমকে উঠে চিৎকার দিয়ে কান্না করতে থাকে, চেহারা লাল হয়ে যায়।
কেন?
কেন?
কারণ এই ঘরে জিন শয়তান ভূত যাতায়াত করতেছে।
কারণ এই ঘরে জিন শয়তান ভূত যাতায়াত করতেছে।
একটা শিশু, মাসুম শিশু, আমরা যাদেরকে দেখতে পাই না, মাসুম শিশুরা তাদেরকে দেখতে পায়।
একটা শিশু, মাসুম শিশু, আমরা যাদেরকে দেখতে পাই না, মাসুম শিশুরা তাদেরকে দেখতে পায়।
আরেকটা জাতি, জিন জাতি, তাদের শয়তানদেরকে বিকট জিনের বদ জিনের চেহারাটা যখন দেখে, তখন এই শিশুটা চমকে যায়, সে আতঙ্কিত হয়ে যায়, তখন সে চিৎকার করতে থাকে।
আরেকটা জাতি, জিন জাতি, তাদের শয়তানদেরকে বিকট জিনের বদ জিনের চেহারাটা যখন দেখে তখন এই শিশুটা চমকে যায়, সে আতঙ্কিত হয়ে যায়, তখন সে চিৎকার করতে থাকে।
তার শরীরে যখন স্পর্শ করে সে তখন চিৎকার করতে থাকে।
তার শরীরে যখন স্পর্শ করে সে তখন চিৎকার করতে থাকে।
কেন?
কেন?
কারণ আমাদের ঘরে কোরআন তেলাওয়াত নাই।
আমাদের ঘরে কোরআন তেলাওয়াত নাই।
আজকে আমাদের ঘরে যদি আয়াতুল কুরসি পড়া হতো, সহিহ বুখারী শরীফের হাদিস, আমার নবী বলে, যেই ঘরে রাতে আয়াতুল কুরসি পড়া হয় সকাল পর্যন্ত আমার আল্লাহ ওই ঘরের মানুষদেরকে নিরাপত্তার দায়িত্ব নিয়ে যান।
আজকে আমাদের ঘরে যদি আয়াতুল কুরসি পড়া হতো, সহিহ বুখারী শরীফের হাদিস, আমার নবী বলে, যেই ঘরে রাতে আয়াতুল কুরসি পড়া হয় সকাল পর্যন্ত আমার আল্লাহ ওই ঘরের মানুষদেরকে নিরাপত্তার দায়িত্ব নিয়ে যান।
আমার আল্লাহ একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার আল্লাহ
কোরআন তেলাওয়াত তো নাই ঘরে আমাদের ভাই।
কোরআন তেলাওয়াত তো নাই ঘরে আমাদের ভাই।
আমাদের বাচ্চারা আজকে দুষ্টামি করে, লেখাপড়া করতে চায় না, মনোযোগ ঠিক নাই, বড় হয়ে গেল লেখাপড়া করতে চায় না, দুষ্টামি করে, ঘুম থেকে জাগ্রত হয়ে নিজে নিজে হাঁটা শুরু করে।
আমাদের বাচ্চারা আজকে দুষ্টামি করে, লেখাপড়া করতে চায় না, মনোযোগ ঠিক নাই, বড় হয়ে গেল লেখাপড়া করতে চায় না, দুষ্টামি করে, ঘুম থেকে জাগ্রত হয়ে নিজে নিজে হাঁটা শুরু করে।
কেন? কারণ আমাদের ঘরটা শয়তানের বাসা বানিয়ে ফেলেছি।
কেন? কারণ আমাদের ঘরটা শয়তানের বাসা বানিয়ে ফেলেছি।
কথা কন না কেন? জানি এই কথা শুনলে আমাদের কিছু মহিলারা কবে এই হুজুর কা দাওয়াত দিচ্ছে, এত দেশে বক্তা থাকতে।
জানি এই কথা শুনলে আমাদের কিছু মহিলারা কবে এই হুজুর কা দাওয়াত দিচ্ছে, এত দেশে বক্তা থাকে।
হয়তো ওনারা রাগ করতে পারেন, কিন্তু কোরআন তেলাওয়াত সারা ঘরটা হলো শয়তানের বাসস্থান।
হয়তো ওনারা রাগ করতে পারে, কোরআন তেলাওয়াত সারা ঘরটা হলো শয়তানের বাসস্থান।
আমরা কি আমাদের বাড়িঘরকে শয়তানের বাড়ি বানাইতে চাই?
আমরা কি আমাদের বাড়িঘরকে শয়তানের বাড়ি বানাইতে চাই?
বলেন, আমাদের বাড়িঘরকে কি শয়তানের বাড়ি ঘর বানাইতে চাই?
বানাইতে চাই?
কোরআন তেলাওয়াত করতে হবে।
কোরআন তেলাওয়াত করতে হবে।
এই নামাজ শিক্ষা বইটা বাবা আপনি নিতে হবে আপনার বাচ্চার জন্য।
এই নামাজ শিক্ষা বইটা বাবা আপনি নিতে হবে আপনার বাচ্চার জন্য।
আপনি মুসলমান, আপনার জন্য 9টা অধ্যায় এই বইটা লেখা।
আপনি মুসলমান, আপনার জন্য 9টা অধ্যায় এই বইটা লেখা।
1 নাম্বার অধ্যায় হচ্ছে কালেমা।
1 নাম্বার অধ্যায় হচ্ছে কালেমা।
বলেন আমরা মুসলমান, কালেমা পড়ি কিন্তু অর্থগুলো জানি না, রেফারেন্সগুলো জানি না, আল্লাহর পাশে নবীর নাম কেন আমরা মসজিদে লিখি জানি না।
বলেন আমরা মুসলমান, কালেমা পড়ি কিন্তু অর্থগুলো জানি না, রেফারেন্সগুলো জানি না, আল্লাহর পাশে নবীর নাম কেন আমরা মসজিদে লিখি জানি না।
এখানে দলিল দেওয়া আছে।
এখানে দলিল দেওয়া আছে।
আজকে ওয়াহাবি আহলে হাদিসরা বলে লা ইলাহা ইল্লাল্লাহ এতটুকুই কালেমা শেষ, এরপরে নাকি আর কালেমা নাই।
আজকে ওয়াহাবি আহলে হাদিসরা বলে লা ইলাহা ইল্লাল্লাহ এতটুকুই কালেমা শেষ, এরপরে নাকি আর কালেমা নাই।
জোরে কন্যা নাউজুবিল্লাহ।
জোরে কন্যা নাউজুবিল্লাহ।
এখানে জবাব দেওয়া আছে।
এখানে জবাব দেওয়া আছে।
এরপরে আসেন ওযু, গোসল, তায়াম্মুম, আজান, ফরজ পাঁচ ওয়াক্ত নামাজের বিবরণ, তারপরে ফরজে কাফায়া নামাজ, তারপরে ওয়াজিব নামাজ, তারপরে সুন্নতে মুআক্কাদা নামাজ, তারপরে 32 রকমের নফল নামাজ এখানে আছে।
এরপরে আসেন ওযু, গোসল, তায়াম্মুম, আযান, ফরজ পাঁচ ওয়াক্ত নামাজের বিবরণ, তারপর ফরজে কাফায়া নামাজ, তারপরে ওয়াজিব নামাজ, তারপরে সুন্নতে মুআক্কাদা নামাজ, তারপরে 32 রকমের নফল নামাজ এখানে আছে।
কিভাবে শবে বরাত পড়বেন, কিভাবে লাইলাতুল কদর উদযাপন করবেন, কিভাবে কদরের নামাজ পড়বেন, এ বাবা কিভাবে ঈদ মিলাদুন্নবী পালন করবেন, কিভাবে শাওয়ালের ছাদের রোজাগুলো কিভাবে রাখবেন, এ বাবা মুহররম মাসে আমাদের কি কাজ, সব আমাদের মহিলারা জানে না, তাদের জন্য এই বইটা।
কিভাবে শবে বরাত পড়বেন, কিভাবে লাইলাতুল কদর উদযাপন করবেন, কিভাবে কদরের নামাজ পড়বেন, এ বাবা কিভাবে ঈদ মিলাদুন্নবী পালন করবেন, কিভাবে শাওয়ালের সাথে রোজাগুলো কিভাবে রাখবেন, এ বাবা মুহররম মাসে আমাদের কি কাজ, সব আমাদের মহিলারা জানে না, তাদের জন্য এই বইটা।
266 পৃষ্ঠা একটা দুরুদ আছে।
266 পৃষ্ঠা একটা দুরুদ আছে।
জোরে বলেন 200 কত?
জোরে বলেন 200 কত?
66। বলেন 266।
66। বলেন 266।
কি দুরুদ জানেন?
কি দুরুদ জানেন?
অনেক বাচ্চা কাচ্চা কি হয় জানেন, ফললে মুখস্থ থাকে না।
অনেক বাচ্চা কাচ্চা কি হয় জানেন, পড়লে মুখস্থ থাকে না।
কথা কোন আছে না নাই?
কথা কোন আছে না নাই?
ফললে মুখস্থ থাকে না। এ চাচা বসেন, মুখস্থ থাকে না।
পড়লে মুখস্থ থাকে না। এ চাচা বসেন, মুখস্থ থাকে না।
আপনার বাচ্চাকে এই 266 পৃষ্ঠার এক লাইনের একটা দুরুদ উচ্চারণ সহ দেওয়া আছে, বেশি বেশি পড়তে দিবেন।
আপনার বাচ্চাকে এই 266 পৃষ্ঠার এক লাইনের একটা দুরুদ উচ্চারণ সহ দেওয়া আছে, বেশি বেশি পড়তে দিবেন।
আমার আল্লাহ আপনার বাচ্চার সিনার মধ্যে নবীর দুরুদের বরকতে সিনার মধ্যে এলেম ঢুকায় দিবে।
আমার আল্লাহ আপনার বাচ্চার সিনার মধ্যে নবীর দুরুদের বরকতে সিনার মধ্যে এলেম ঢুকায় দিবে।
জোরে কন্যা মারহাবা।
জোরে কন্যা মারহাবা।
আরেকটা দুরুদ আছে 266 পৃষ্ঠা, 68 পৃষ্ঠা।
আরেকটা দুরুদ আছে 266 পৃষ্ঠা, 68 পৃষ্ঠা।
আজকে আপনি নতুন বিয়ে করে, যুবক, নতুন বিয়ে করার পর 2 রাকাত নামাজ পড়তে হয়, কেমনে পড়তে হয় জানে না।
আজকে আপনি নতুন বিয়ে করে যুবক, নতুন বিয়ে করার পর 2 রাকাত নামাজ পড়তে হয়, কেমনে পড়তে হয় জানে না।
বউয়ের কাছে বাসর ঘরে গিয়া কি দোয়া পড়তে হবে এটাও জানে না।
বউয়ের কাছে বাসর ঘরে গিয়া কি দোয়া পড়তে হবে এটাও জানে না।
হুজুর রে ফোন দিয়া কয়, হুজুর এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
হুজুরের ফোন দিয়া কয়, হুজুর এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
স্ত্রীর কাছে যে যামু দোয়াটা তো ভুলে গেছে হুজুর, একটু হোয়াটসঅ্যাপে লিখে টাইপ করে পাঠাই দেন।
স্ত্রীর কাছে যে যাবো দোয়াটা তো ভুলে গেছি হুজুর, হোয়াটসঅ্যাপে লিখে টাইপ করে পাঠাই দেন।
এরকম যুবকও আছে না নাই?
যুবক আছে না নাই?
বিয়া করে লাইছে বেটা, দোয়া জানে না।
বিয়া করে লাইছে বেটা, দোয়া জানে না।
তো হুজুরের কাছে শরম পাইয়া অনেকে বলতে পারেন না, তাদের জন্য এই বইটা।
তো হুজুরের কাছে শরম পাইয়া অনেকে বলতে পারেন না, তাদের জন্য এই বইটা।
একটু জোরে কর না মারহাবা।
একটু জোরে কর না মারহাবা।
রাগ করতেছেন আমার কথা?
রাগ করতেছেন আমার কথা?
এই বইটার দাম মাত্র 150 টাকা।
এই বইটার দাম মাত্র 150 টাকা।
এক লিটার সোয়াবিন তেলের দাম, সোয়াবিন তেল আপনি ফাঁক করে খাইয়েলান, হজম করে পায়খানা করে ফালায় দেন, কিন্তু বইটা যদি যত্ন করে রাখেন 20 বছরও থাকবে।
1 লিটার সয়াবিন তেলের দাম, সয়াবিন তেল আপনি ফাঁক করে খাইয়েলান, হজম করে পায়খানা করে ফেলায় দেন, কিন্তু বইটা যদি যত্ন করে রাখেন 20 বছরও থাকে।
150 টাকা এই যুগে কোনো টাকা না ভাই।
150 টাকা, 150 টাকা না ভাই, সবচেয়ে বড় কষ্ট আমরা করেছি, অনেক কষ্টে বইটা লিখেছি।
সবচেয়ে বড় কষ্ট আমরা করেছি, অনেক কষ্টে বইটা লিখেছি।
আমরা সুন্নিরা বই লিখি, লেখকরা, সুন্নি কোনো লেখক নাই যুবক।
আমরা সুন্নিরা বই লিখি, লেখকরা, সুন্নি কোনো লেখক নাই যুবক।
আমার বয়সে 30-31 বছর বয়সে কয়টা লেখক আছে সুন্নি দেখেন?
আমার বয়সে 30-31 বছর বয়সে কয়টা লেখক আছে সুন্নি দেখেন, হয়তো দু একটা কেউ বই বার করছে, আর বার করে নাই।
হয়তো দু একটা কেউ বই বার করছে, আর বার করে নাই। আমরা বই লিখি, আর আপনারা যদি না ক্রয় করেন কাদের জন্য লিখবো বলেন?
আমরা বই লিখি, আর আপনারা যদি না ক্রয় করেন কাদের জন্য লিখবো বলেন?
কাদের জন্য, কোন জাতির জন্য লিখবো?
কাদের জন্য, কোন জাতির জন্য লিখবো?
এই বইটা নিবেন। আরেকটা বই, এ মহিলাদের জন্য এই বই।
এই বইটা নিবেন, আরেকটা বই